জি আপা, জি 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 আপা, জি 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 আপা। আপা আপনি চট করে দেশে ঢুকে পড়েন আপা। আপা আপনার জন্য গরম ডিম সিদ্ধ করে রাখছে আপা, আপনার জন্য গরম রড সিদ্ধ করে রাখছে আপা। আপনি যে আকাম কুকামগুলো করছেন আপা, আপনি যে ছাত্র জনতারে মারছেন আপা, আপনি যে সাধারণ জনগণ মারছেন আপা, এগুলো তো সব জানিয়ে ফেলাইছে আপা। আপা আপনি ক্ষমতায় থাকা অবস্থায় পাইনগুলো মারছেন আপা, আপনি দেশের যে ক্ষতিগুলো করছেন আপা, এগুলো সব বাংলাদেশের মানুষ জানিয়ে ফেলাইছে আপা। আপনি চট করে দেশে ঢুকে পড়েন আপা, আপনার জন্য গরম ডিম রাখছে আপা। আপা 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 তাড়াতাড়ি দেশে ঢুকে পড়ুন আপা। আপা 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 আপনি ঘাবড়াইলে চলবে না আপা। আপা আপনি চট করে দেশে ঢুকে পড়ুন আপা। আপা আপা বিষয়টা যদি এইটাই হয় যে আপা চট করে দেশে ঢুকে পড়বে, তাইলে বাংলাদেশের জনগণ ডিম, যত ডিম আছে, ডিম লাগলে ভারত থেকে আনবে, আইনা একদম গরম করে রাখবে, ডিম একদম গরম করে সাইজভাবে থুইয়ে দেবে। তারপর রড আছে না, রড গরম করে রাখবে। তারপরে এই যে আন্দোলনে ছাত্রকে যে গুলি করে মারা হয়েছে, ছাত্রকে যে খুন করা হয়েছে, সাধারণ জনগণকে যে খুন করা হয়েছে, এইগুলার শাস্তি একদম সুদে আসলে দিয়ে দেবে। চট কইরা দেশে ঢুকে পড়বা না, ঢুকো, চট কইরা না পট কইরা দেশে ঢুকে পড়ো, পট কইরা দেশে ঢুকে পড়ো। দেশের জনগণ তোমার সব কুকর্ম আকর্ম সব জাইনা গেছে। কত টাকা পাচার করছো, কত টাকা ছাপাইছিল পাচার করার জন্য, কি কি করছো, দেশের জনগণ সব জাইনা গেছে। চট কইরা দেশে ঢুকে পড়ো, তোমার জন্য দেশের জনগণ অপেক্ষা করতেছে, তোমারে সুন্দর সুন্দর ডিম দিবে এই জন্য অপেক্ষা করতেছে। চট কইরা দেশে ঢুকে পড়ো, বুঝছো? আর এই যে কল রেকর্ডটা যে ভাইরাল হইলো আপা আপা, এই যে শুনছি যে এই 10 মিনিটের কল রেকর্ডে কেউ বলছে 580 বার নাকি আপা, খালি আপা আপা করছে। তো এই আপা আপাগুলো না কইরা যে দেশে আসো ওই দেশে ভাইয়া তবজি নিয়া আল্লাহ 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 কর, আল্লাহ সব দেবে। আপা আপা যে করতেছে, এই যে অডিওটা, এইটা যে বানানো অডিও, এইটা যে স্ক্রিপ্ট, এটা তো বুঝছি। এইটা দেশের এখন যত আওয়ামী লীগ আছে না, অগরে বিপদে আর কত বিপদে ফেলাবি বল? বিপদে ফালাইতে ফালাইতে এই পর্যন্ত আইসো, তোরা তো বাইরে চলে গেছো, ইন্ডিয়া চলে গেছো। এখন দেশে যে ছোটোখাটো যে নেতাগুলো আছে, পাতি নেতাগুলো আছে, ছাত্রলীগগুলো আছে, ওরা মরতে আছে। ওরা ওরা এখন যেখানে পায় হেই না ওরা মাইর খাইতেছে। এখনো ফাঁকা আওয়াজ দিতেছো না, ফাঁকা আওয়াজ, ফাঁকা আওয়াজ দিয়ে দেশে যে আওয়ামী লীগগুলো আছে ওইগুলোকে আরও বিপদে ফেলাইতে চাও। ওই একবার 2007 সালে যে বন্যা গেলে, বন্যার পর যে একটা শুকনো বন্যা গেলে না, আতঙ্কের একটা বন্যা গেলে, আমরা বরিশালের মানুষ এটা একটু ভালো মতন জানি, কারণ আমার বরিশালে এটা হয়েছিল, আতঙ্ক গেল না একটা। তারপরে যে ছাত্র আন্দোলন গেলে, 7 মিনিটে দেশ পরিষ্কার করে ফেলাইবে, 7 মিনিটে চট্টগ্রাম পরিষ্কার করে ফেলাইবে, 7 মিনিটে ঢাকা পরিষ্কার করে ফেলাইবে। এই যে গুজবগুলো আসিল না, এরকম আবার গুজব ছড়াইতেছ। ওই 7 মিনিটের কথা ওই যে কত ছাত্রলীগ কত আওয়ামী লীগ যে ভুগতেছে, আরও গুজব ছড়াবে। ওই যে মেহেদি মিরাজ আর তামিম ইকবাল যে একটা ভিডিও করছিল, স্ক্রিপ্টেড ভিডিও, এইরকমের স্ক্রিপ্টেড অডিও বানাইতেছে তোরা না, এইটা জনগণ বুঝে। জনগণ ফাপড় দাও, ফাপড় ফাপড় একদম জায়গা মতো দিয়ে দেবে। আয় না চট করে দেশে ঢুইকে পড় না। জনগণ ডিম রেডি করছে, ডিম, গোল গোল ডিম, ভারত থেকে ডিম আনবে, ভারত থেকে ডিম আয় না ওইগুলো সেদ্ধ করবে, গরম করবে, তারপর পিছন থেকে একদম চট কইরা দেশে ঢুকে পড়বে। ঢোক।